লাইফে এমন হাজার হাজার ঘটনা আছে যখন কথা আসে আমাদের সেলফ রেসপেক্টের, যখন আমরা অন্যের খুশিতে খুবই খুশি হই, কিন্তু সামনের ব্যক্তি তখনও আমাদের রেসপেক্টকে বুঝতে পারে না। নিজের সম্মানকে হারিয়ে ফেলা অনেক সময় আমাদের সামনে খুব কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়। নিজেকে কোনোদিনই অতটা দুর্বল বানাবেন না যে যে কেউ এসে আপনার জীবন নিয়ে, আপনার খুশিকে নিয়ে খেলা করবে। যেদিন আপনি নিজের সম্মানকে বুঝবেন, সেদিন থেকে এই পৃথিবী অটোমেটিক্যালি আপনাকে সম্মান করা শুরু করবে। নিজের চোখে নিজেকে ইগনোর করা লোকেদের কাছে সুযোগ তৈরি করে দেয় যে আপনি কোনো জিনিসের যোগ্যই নন। আপনার সাথে তো এমনই হওয়া উচিত। আজ আপনি এমন চারটি টিপসকে জানতে চলেছেন যার সাহায্যে আপনি সেলফ রেসপেক্টকে আর্ন করতে পারবেন। এই চারটি টিপসকে ফলো করলে সামনের ব্যক্তি অটোমেটিক্যালি আপনাকে রেসপেক্ট করা শুরু করবে। অ্যান্ড I am sure যে এই ভিডিওটি আপনাকে সেলফ রেসপেক্টের ভ্যালুকেও শিখিয়ে দেবে। প্রথম পয়েন্ট হলো get control on your emotions. আপনাকে নিজের ইমোশনগুলিকে কন্ট্রোল করতে জানতেই হবে। অনেক সময় যখন আপনি স্যাড হয়ে যান তখন ইনস্ট্যান্টলি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে কোনো স্যাড স্ট্যাটাসকে দিয়ে দেন এবং লোকেদেরকে জানিয়ে দেন যে আপনি স্যাড আছেন। বা অনেক সময় ভালোবাসায় বা ফ্রেন্ডশিপে আমরা এটা ভুলেই যাই যে সামনের ব্যক্তিটির কাছে আমাদের আদৌ কি কোনো ভ্যালু আছে না নেই। আমরা তো নিজের তরফ থেকে সম্পূর্ণ এফোর্ট দিয়ে দিই যে সে যেন আমার সাথে থাকে বা আমাকে বোঝে, কিন্তু সামনের ব্যক্তিটি আপনার কেয়ারই করে না বা সে তার সম্পূর্ণ সময় তৃতীয় কোনো ব্যক্তিকে দিচ্ছে। সোজা কথা হলো এই যে সিচুয়েশন যেমনই হোক না কেন, কোনো মতেই আপনাকে নিজের ইমোশনের উপর থেকে কন্ট্রোলকে হারালে চলবে না। না তো কারো দুঃখে আপনার কাঁদা উচিত, আর না তো কারো খুশিতে আপনার আনন্দিত হওয়া উচিত। প্রথমে আপনি এটি দেখুন যে সামনের ব্যক্তিটি আপনাকে কতটা ভ্যালু দিচ্ছে, সে আদৌ কি আপনাকে বুঝছে নাকি বুঝছে না। তারপর তাদের সুখ দুঃখের অংশীদারি হন। হয়তো আপনি কাউকে ভালোবাসেন বা হয়তো আপনি কাউকে হেট করেন। কিছু সিচুয়েশনে স্যাড হয়ে যান, আবার কিছু সিচুয়েশনে আপনি খুশি হয়ে যান। তো লাইফের প্রতিটি সিচুয়েশনেই আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করা শিখুন। কোনো সিচুয়েশনে বয়ে যাওয়া সামনের ব্যক্তির চোখে আপনার এক এমন ইমেজকে তৈরি করে দেয় যে সামনের ব্যক্তি ভাবে যে এ বোধহয় সবসময় এইরকমই। তাই নিজের ইমোশনকে কন্ট্রোল করা বিশেষ প্রয়োজন। দ্বিতীয় হলো don't say I can't, অর্থাৎ যে কাজকে লোকেরা ভাবে যে আপনি করতে পারবেন না, সেই কাজে নিজের হান্ড্রেড পারসেন্ট দিন, যাতে সামনের লোকেদের মুখ বন্ধ হয়ে যায়। বেসিক্যালি লোকেরা সেই কাজগুলিকেই অসম্ভব ভাবে যে কাজগুলিকে তারা করতে পারে না। যে সুইমিং জানে না তার কাছে সুইমিং কঠিন কাজ, যে রান্না করতে জানে না তার কাছে রান্না করা কঠিন কাজ। তো আপনি যে কাজকে করতে চান তো সেই কাজটির ব্যাপারে তাদের কাছে কোনোদিনই ডিসকাস করবেন না যাদের সেই কাজটির সাথে কোনো সম্পর্কই নেই। তারা এমনিতে তো আপনাকে কিছুই বলবে না, বাট তারা আপনাকে এমন কথা বলবে যাতে আপনি সেই কাজ থেকে পথভ্রষ্ট হয়ে যান। এই পৃথিবীতে অসম্ভব বলে কোনো কাজ নেই। কোনো কাজকে কঠিন ততক্ষণ পর্যন্তই লাগে যতক্ষণ পর্যন্ত আপনি সেই কাজটিকে শুরু করবেন না।
থার্ড হলো when you say something then just do it. মানে সেই কথা, সেই প্রতিশ্রুতি, সেই শব্দ যা আপনি নিজের মুখ দিয়ে বলেছেন সেগুলি থেকে কখনোই পিছু পা হবেন না। যদি আপনি কিছু ভুলও বলে ফেলেন তো সেটিকে অ্যাকসেপ্ট করতে শিখুন। যদি কিছু ভালো বলে থাকেন তাহলে সেটিকে রিপিট করুন। যদি কিছু করার কথা বলে থাকেন তাহলে করুন। কাউকে কোনো কথা দিয়ে থাকলে সেই কথাকে রাখুন। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকলে তা পালন করুন। কেবলমাত্র লোককেই নয়, বরং নিজেকে দেওয়া কথা, নিজেকে দেওয়া প্রতিশ্রুতিকেও পালন করুন। আপনার এই গুণটি যে কাউকে আপনার প্রতি অ্যাট্রাক্ট করতে পারবে, আপনার অ্যাটিটিউডকে ঠিক করতে পারবে। আপনি তো এই কথাটি অবশ্যই জানেন যে এই পৃথিবীর লোকেরা তাদের ফ্যান যারা শব্দে নয় বরং কাজে বিশ্বাসী। ফোর্থ হলো বি your self. আপনার ভাগ্য বারবার আপনাকে এমন সিচুয়েশনে নিয়ে যাবে যেখানে প্রয়োজন পড়বে আপনার রেসপেক্টের। যে জায়গায় আপনার রেসপেক্ট নেই সেই জায়গাকে ত্যাগ করুন। যে ব্যক্তিদের কাছে আপনার রেসপেক্ট নেই সেই ব্যক্তিদেরও ত্যাগ করুন। কারণ বারবার যদি আপনি নিজের রেসপেক্টকে ইগনোর করেন তো এটি আপনার অভ্যাস হয়ে যাবে, আর এরপর লোকেরা কথায় কথায় আপনাকে এমন কথা বলবে যা আপনার রেসপেক্টকে কমিয়ে দেবে। আশা করছি এই চারটি পয়েন্ট দ্বারা আপনি সেলফ রেসপেক্টকে বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে সেলফ রেসপেক্ট কীভাবে বাড়াতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।